হ্যালো গাইস, তুমি তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমার খুব ঠান্ডা লেগেছে, ওই জন্য গলাটা ভেঙে গেছে। আমার সব বৌদিমণি, খুব ঠান্ডা পড়েছে তো, ওই জন্য খুব ঠান্ডায় সব জড়ো হয়ে গেছে।
হাই
হাই করে তোমরা সব ভালো আছো?
হাই, তোমরা সব কেমন আছো? আমরাও আজকে এসেছি সোনালির সাথে।
খুব শীত পড়েছে, আমরা সবাই শীতে কাঁপছি।
আমি বাবার বাড়ি এসেছি। এই যে
ওই দেখো আমাদের বাচ্চাটা নাচছে,
এই যে
আমাদের ছোট্ট বেবিটা নাচছে।
আমার ছোট্ট বেবি, ছোট্ট নবন্যা নাচানাচি করছে। নাচি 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 নাচো নাচো নাচো।
তোমরা নবন্যাকে দেখেছো?
এটা ভূমিকা ছোট্ট বুনু, দাঁড়া, এটা হলো ভূমিকা ছোট্ট বুনু।
ঠিক আমার মতনই মুখ কেন বল?
হ্যাঁ, হলো ছোট্ট বুনু। বলো ভালো আছো? বলো ভালো আছো?
ছেড়ে দিয়েছি, আমি দেখিনি, হাতে হাতে দিয়ে
বলো ভালো আছো? ওরা সবাই ফোন দেখছে, দেখো। মামা হাই করে দাও। বলো ভালো আছো?
ভালো আছো?
সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি।
সাবস্ক্রাইব করুন তাড়াতাড়ি।
বলো আমি এখন ফোন দেখছি।
আমি এখন ফোন দেখছি,
ঐশী ঐশী ফোন দেখছে সব।
ভিডিও কাছে ভিডিও। ওরে বাপ, ভালো লাগে বল।
এত আনন্দ কেন? আয় টুপিটা পরিয়ে দিই আমার টুপি।
এটা আমার বৌদিমণিদের বাড়ি। এই যে আমার জেঠিমা ময়দা মাখছে, রুটি হবে।
আমার ছোট্ট বউ
অন্ধকার।
অন্ধকার আমাদের মিস কেটে। দেখ দেখ দেখ, ওই দেখ দেখ, দিদি ভূমিকা দিদি পড়েছে না, দেখ।
আমার জেঠিমা খুব খাস্তা রুটি খেতে ভালোবাসে।
এই মারবো কিন্তু আমি এবার। ভূমিকা দিদি পড়েছে বলছি না আমি।
দেখুন বন্ধুরা, আমাদের মেয়েটা খুব দুষ্টুমি করছে।
দেখুন শীতকালে টুপিই পড়তে চাইবে না, দুষ্টু মেয়ে।
এই মেয়েটার জন্য কি ছেলে পাওয়া যাবে?
মা মা ও টুপি পরবে না, খুব ঠান্ডা পড়েছে, ও টুপি পরবে না।
ফোনে মা দেখে আমার দেখেছো বন্ধুরা কিরকম দুষ্টু মেয়ে।
বন্ধুরা আপনারা মেয়েটাকে নিয়ে যান, মেয়েটাকে নিয়ে যান আপনারা। টাটা করো, টাটা করো, টাটা করো বন্ধুদেরকে, টাটা করো, টাটা করো, টাটা করো।
মা মা করছে, টাটা করে দাও। জি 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 টাটা।
হুম, টাটা করছে। আমরা চলে যাচ্ছি, আবার পরে আসছি পরের ভিডিওতে। আপনার সঙ্গেই থাকবেন, আমাদেরকে বেশি করে।
সাবস্ক্রাইব করে দেবে,
আমি তো জানি না কি করতে হয়।
তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। টাটা, সবাই ভালো থাকবে।
Tata, see you, tata.
টাটা করে দাও, Tata.
ছাড়।